আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি ভেষজ দেখাবো যে ভেষজটির শুধু নাম শুনেছেন, সেই সাথে বিভিন্ন কোম্পানির প্রোডাক্টের গায়ে এর ছবি দেখেছেন, কিন্তু প্রকৃতপক্ষে কেউ সরাসরি আপনাদেরকে দেখায় নাই বা দেখালেও ভালোভাবে হয়তো চিনতে পারেননি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে সেই ভেষজটি দেখাবো, আর সেই ভেষজটি হচ্ছে জিনসিং। বন্ধুরা, সাধারণত আপনারা এর ছবি অনেকবার দেখেছেন, হাজারবার দেখেছেন, কিন্তু এভাবে হয়তো বা বাস্তবে দেখেননি। তো বন্ধুরা, এই জিনসিং ভেষজটি এটি সরাসরি আপনারা হামানদিস্তায় দিয়ে পাউডার করতে পারেন, বিভিন্নভাবে ব্লেন্ড করতে পারেন এবং আস্ত ব্যবহার করতে পারেন, তবে যেন খুব চিকন চিকন হয়। তো বন্ধুরা, এই জিনসিং পাউডার কি কাজে ব্যবহৃত হয়? তো বন্ধুরা, এর হাজারো উপকারিতা রয়েছে, তবে বিশেষভাবে প্রাইভেট সমস্যার সমাধানে এটির ব্যাপক ব্যবহার রয়েছে। আর তা হচ্ছে যাদের ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা রয়েছে, যেটাকে আমরা বাংলায় উত্থানজনিত সমস্যা বলে থাকি, যাদের ইন্টারকোর্স করতে গিয়ে মাঝপথে নরম হয়ে বের হয়ে আসে, আবার অনেকের বা উত্থানজনিত সমস্যা নেই, দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য এটি ভেষজ নয় মহা ভেষজ, ঔষধ নয় মহা ঔষধ। তো বন্ধুরা, এর উপকারিতার কথা শুনেই যে আপনারা নিজেরা নিজেদের মতো ব্যবহার করবেন, প্লিজ এরকম করবেন না। অবশ্যই অভিজ্ঞ হাকিমের সাথে পরামর্শ করে উনি যে মাত্রায় যে অনুপাতে ব্যবহার করতে বলেন অবশ্যই সেই অনুপাতে ব্যবহার করবেন, অন্যথায় এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তো বন্ধুরা, এই ভেষজ যে কোনো হালুয়া থেকে শুরু করে যে কোনো ঔষধের ভিতরে এটি ব্যবহার করলে রোগের বা রুগী যত কঠিন রুগী হোক না কেন, সমস্যা যত দিনেরই হোক না কেন, এর সমাধান হবে ইনশাল্লাহ, রুগীর বয়সও যতই হোক না কেন। তবে বন্ধুরা, যাদের ডায়াবেটিস রয়েছে অবশ্যই ডায়াবেটিস রোগের এর সমাধান আপনাকেই করতে হবে, একটু এক্সারসাইজ করতে হবে, একটু খাবারে কন্ট্রোল নিয়ে আসতে হবে। এভাবে যদি আপনি নিয়মিত এটি ব্যবহার করেন এবং হাকিম সাহেবের পরামর্শ অনুসারে ব্যবহার করেন, অবশ্যই আপনি উপকৃত হবেন, অবশ্যই ইনশাল্লাহ আপনি সুস্থ হবেন। Please trust me, trust this herbs, depend on Allah, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেনই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।